আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। জানি না আপনাদের কেমন লাগবে। যদি ভালো লাগে প্লিজ দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। বলুন তো এটা কি কাটা হচ্ছে? আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল।
আমাদের হয়তো বা অনেকের পছন্দ না, অনেকের অনেক পছন্দ, এটাই স্বাভাবিক। তারপরেও আমাদের জাতীয় ফল যেহেতু নামকরণ করা হয়েছে, নিশ্চয়ই এটার কোনো ভালো গুণ আছে, সে কারণে এটাকে জাতীয় ফল নাম উপাধি দেওয়া হয়েছে। তাই জাতীয় ফল, সেই কারণে আমরা কাঁঠাল আজকে রান্না করব। এটাকে বলা হয় কাঁঠাল সিদ্ধ। গ্রামের বাসায় আসলে মাঝে মাঝে এই কাঁঠাল সিদ্ধ আমরা খাই। এবারও তাই রান্না হচ্ছে। তাই কাঁঠালটাকে গাছ থেকে পেড়ে এভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। পরিষ্কার করার আগে হাতে তেল দিলে আঠাগুলো বেশি লাগে না। এভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপরে কড়াইয়ের মধ্যে আপনি আদা রসুন বাটা থেকে শুরু করে সব ধরনের মশলা, জিরা, হলুদ, ধনিয়া, লবণ, তেল দিয়ে এইভাবে মশলাটা ভুনা করে নেবেন। যত ভুনাবেন তত টেস্ট, সেটা যে কোনো রান্নাই হোক। এইভাবে ভুনা করে নেওয়ার পরে একটু পানি দিবেন। পানি দেওয়ার মশলাটা একটু ভালোভাবে ভুনা করে নেবেন। এইভাবে ভুনা হয়ে গেলে পরে আপনি যতটুকু কাঁঠাল রান্না করবেন তার পরিমাপ মতো অল্প পরিমাণে পানি দিয়ে দিবেন। কাঁঠাল সিদ্ধ হতে বেশি পানির প্রয়োজন হয় না, অল্প একটু দিলেই হয়। তারপরে এইভাবে আপনার ধুয়ে রাখা কাঁঠালগুলো সবগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে দিবেন। অনেক সুন্দর করে রান্না করতে চাইলে প্রধান তার স্বাদের জন্য প্রয়োজন হচ্ছে মশলা ভুনা। তা মশলা ভুনা হয়ে গেছে যেহেতু, এখন কাঁঠালগুলো এইভাবে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে বাকি কাঁঠালগুলো আমরা দিয়ে দিলাম। দিয়ে দিবেন আর নেড়ে চেড়ে দিবেন। নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢেকে রাখার পরে আপনি 10 মিনিট পর আবার খুলে একটু নাড়াচাড়া করবেন এভাবে। বাহ, অনেক সুন্দর হয়েছে কালারটা। জানি না আপনাদের কেমন লাগতেছে, আমাদের ভালোই লাগতেছে, আমরা খাবো তাই হয়তোবা। এই যে অনেক সুন্দর কালার এসেছে। এইভাবে আপনারা একটু ঢেকে জাল এখন মিডিয়াম করে দিবেন যখন হয়ে আসবে, নাহলে নিচে লেগে যেতে পারে। এইভাবে দিয়ে নেড়ে চেড়ে দিবেন। এইভাবে হয়তোবা 20-30 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। এই যে সিদ্ধ হয়ে এসেছে কাঁঠালটা, ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রান্নাটা। এখন খাওয়ার পালা, আপনাদের সবার দাওয়াত থাকলো, যদি ভালো লাগে প্লিজ আসবেন। এই যে এখন আমরা খাচ্ছি, অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। আপনারাও বাসায় ট্রাই করবেন, যদি ভালো লেগে থাকে ভালো মন্তব্য করে যাবেন।
মাশাআল্লাহ, রান্নাটা ভালোই হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।